আজকে আমাদের Anniversary, কিন্তু এই নিয়ে না আমাদের কোনো প্ল্যানই ছিল না। আজকে সারাটা দিন খুব সাধারণভাবে কেটেছে। ভেবেছিলাম রাতে একটা কেক এনে কেক কাটিং করব, কারণ যা কিছুই প্ল্যান করি না কেন আনভিকে নিয়ে না সারাদিনে পেরে ওঠা যায় না, সেই সকাল থেকে রাত পর্যন্ত। ওই দিন শেষে সেই ক্লান্তি, সেই জন্য সেই আগের মতো না কিছু করতে বা ভাবতেও ভালো লাগে না। আগে যেমন এই Anniversary-র আগে থেকেই কত প্ল্যান করতাম, এই না যে এখন আর ইচ্ছে করে না, এখনও ইচ্ছে করে, শুধু তখন আর এখনকার সময়টা একটু বদলে গেছে। এই দেখো, আমাকে দেখেই বুঝতে পারছো কি বলতে চাইছি। দেখো, ওখানে যাওয়ার পরই আমার মাথায় একটাই টেনশন, এখন আনভিকে খাওয়াতে হবে, 2 ঘন্টা হয়ে গেছে, ওর তো এখন খিদে পেয়ে গেছে। ওই যে তোমাদের বললাম আজকে কোনো প্ল্যানই ছিল না, কিন্তু হঠাৎ করে বর বিকেলে আমাকেই সারপ্রাইজ দিয়ে দিল। ভেবেছিলাম কেক কাটিং করব, সত্যি না এলে না আজকে সন্ধ্যাটা আমরা তিনজনে এত সুন্দর করে কাটাতেই পারতাম না। অন্যদের মতো হয়তো আমার বরের ব্যাংক ভর্তি টাকা নেই, কিন্তু আমার পেছনে খরচ করার মতো সুন্দর একটা মন আছে। আমার মনে হয় সব মেয়েরাই তার স্বামীর কাছে এটাই সবার আগে আশা করে। বিয়ের পরে তো সব মেয়েরাই স্বামী সংসার নিয়ে সুখে থাকতে চায়, কোনো মেয়েই কিন্তু চায় না যে আমি শ্বশুর বাড়ি গিয়ে ঝগড়া করব, ঝামেলা করব। আমাদের ফার্স্ট Anniversary-র সময় আমি আমার বাড়িতে ছিলাম, সেই সময় আমার শ্বশুর বাড়িতে এত ঝামেলা অশান্তি হচ্ছিল। পরে যখন আমার বাবাকে ফোন করতো, আমার বাবা যেত, তখন আমার বাবার সাথে আমাকে পাঠিয়ে দিত। তারপর আর আমাদের সাথে কোনো যোগাযোগ রাখতো না। এই করে তো 2-3 মাস পার হয়ে গেল। তারপর কিছুদিন পরেই তো আমাদের ফার্স্ট Anniversary। আচ্ছা তোমরাই বলো তো, ফার্স্ট Anniversary-র একটা আলাদাই ফিলিংস না? আর তারপর যখন বাকি সবাইকে দেখতাম তখন মনে হতো আমাদের সময়ও এরকম করব। কিছু খারাপ লোকের জন্য আমাদের সেই সুন্দর সুন্দর মুহূর্তগুলো নষ্ট হয়ে গেছে। নতুন বিয়ে হওয়ার পরে নতুন একটা জীবন, সুন্দর সুন্দর মুহূর্ত, আর এই দিনগুলো যখন চলে যায় না, পরে কিন্তু আর দ্বিতীয়বার ফিরে আসে না। আর যারা এই ঝামেলাগুলো লাগাতো ওরা তো খুব খুশি জানো তো, কারণ ওরা যেটা চেয়েছিল সেটাই হচ্ছে। বলে বোঝাতে পারবো না মানুষ কতটা খারাপ হতে পারে, এখনো পর্যন্ত আমাদের পিছু ছাড়ে না। আমাদের ভালো দেখলে তো নিতে পারে না, কোমায় চলে যায়। আর যদি খারাপ শোনে তাহলে তো বাড়িতে লোকজন ডেকে কীর্তন শুরু করে দেয়। আমি না এগুলো বলতেও চাই না, আর কারো কথা ভাবতেও চাই না। যার যেটা কাজ সে সেটা করবেই, সবার শেষে ঠাকুর যেটা চাইবে সেটাই হবে। এই ভিডিওটা যখন দেখবে তখন বলবে, দেখ ঘটার ঘটর বউ কনে চলে গেছে। আমাদের খারাপটা শুনলে নাকি বাড়িতে লোক ডেকে নিয়ে এসে বলে ভালো হয়েছে, ভালো হয়েছে। তাহলে আমাদের ভালো কিছু দেখার পর ওদের সবার গালে কষিয়ে একটা বড় করে থাপ্পড় পড়বে, আর সেই 5 আঙ্গুলের গালে থাপ্পড়ের দাগ পাড়ার সবাই যেন দেখতে পায়। আজকের এই সুন্দর দিনে কথাগুলো না বললেও তো পারতাম, ডায়েরিতেই লিখে রাখতাম, কিন্তু এই ভিডিওতে আমি আমার কথাগুলো প্রকাশ করলাম। বর একটা সুন্দর একটা জিনিস আমাকে গিফট করেছে জানো, সেটা হচ্ছে পায়েলের একটা সুন্দর হার। আর আমিও কিন্তু ওকে এই বছর সুন্দর একটা জিনিস গিফট করেছি, সেটা হলো রেবানের একটা ফ্রেম দিয়ে ওকে চশমা বানিয়ে দিয়েছি। আর দেখো খাওয়ার সময় তো মামাম একটু বিরক্ত করছিল, সেই জন্য ওর পাপা তাড়াতাড়ি খেয়ে ওকে নিয়েছে, তারপরে লাস্টে আমি খেলাম। চলো এবার বাড়ি যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।